শাস্ত্রের নীতি মেনে জীবন যাপন করা উচিত। সেই জন্য বলছে, ধর্ম পথে থাকি করো জীবন যাপন ভাই। ধর্ম না ভগবানের দেওয়া আইন, যে ধর্ম মানে না সে হচ্ছে পশুর সমান, শাস্ত্র বলছে। মহাভারতের একটা প্রসিদ্ধ শ্লোক আছে, প্রতিবারে বলে থাকি, আহার নিদ্রা ভয় মৈথুনাঞ্চ সমানমেতদ পশুভি নরাণাম ধর্ম হিতেষাং অধিকো বিশেষ ধর্মে নহিনা পশুভি সমানা। আহার, নিদ্রা, খাওয়া, ঘুমানো, ভয় আর বংশ বিস্তারের সিমিলার কাজ পশুরাও করে, মানুষ আমরাও করি। তাহলে ওদের মধ্যে আমাদের মধ্যে কি তফাৎ আছে? যদি এখন বেলপাহাড়ি বাজারে পুরো এরকম অ্যানাউন্স করে দেওয়া হয় যে অমুকজনের বাড়িতে ভগবানের কথা হচ্ছে আর খুব সুন্দর কি রাজভোগ প্রসাদ থাকবে, আপনারা সবাই চলে আসবে, আসবে কি না? যারা ভক্ত তো আগেই আসবে, তারপর অন্যান্যরা শুনে আসবে। কিন্তু কোনো কুকুর বিড়াল কি আসবে? যদি আসে লাঠির বাড়িও খায় অনেক সময়। তো স্বাভাবিকভাবেই পশুদের এই চেতনা নেই। এই মানুষ আর পশুকে আলাদা করেছে আমাদের চেতনা। ধর্ম হি তেষাং অধিক বিশেষ, ধর্মেন হীনা পশু সমানা। যারা ধর্ম মানে না তারা দুপায়ের জানোয়ার সরাসরি। শাস্ত্র বলছে পাপ করলে তো বাপকেও ছাড়বে না। সেই জন্য ওই ফোঁড়ায় ফু দেওয়া, ছোট বাচ্চা পায়ে ফোঁড়া হয়েছে, গায়ে ফোঁড়া হয়েছে, মা বাবা ফুঁক দেয়, এটা ডাক্তার কখনো করে না। ডাক্তারের কাছে গেলে কেটে ওই বদ রক্ত টিপে বের করে একদম ক্লিয়ার করে দিবে। মানে সাধু কখনো এরকম ফোঁড়ায় ফু দেওয়ার কথা বলবে না। চোরকে চোর বলবে, বদমাশকে বদমাশ বলবে, তবে তো সাধু। মাস্টার যদি শাসন না করবে তাহলে মাস্টার মশাই নয়। গুরু মানে শাসন করবে, আর শিষ্য মানে শাসন গ্রহণ করবে। এটা যদি না থাকে তাহলে গুরু শিষ্যের কোনো সম্পর্ক ওইভাবে বেকার। স্কুল কলেজে এই জন্যই তো শিক্ষা নেই, সেই জন্যই তো বলে হরি ঘোষের গোয়াল হয়ে গেছে। কে কি করছে স্কুলে গিয়ে সে কেউ জানে না। ওই ডাল ভাত হচ্ছে, খাচ্ছে যাচ্ছে, ডিম খাচ্ছে, মাছ খাচ্ছে, যা হচ্ছে। মানুষ হচ্ছে পশুর থেকেও অধম হয়ে গেছে। ঠিক আছে? মানুষের আকার দেখিলে কি হয়, দেখতে মানুষের তো মতো জন্ম হয়েছে, করহ ভূতের কার্য। ভূত যেমন রক্ত মাংস যা কিছু খেয়ে, শুকরি মাছ, হ্যাঁ, যে গাছে মানে গাড়ি চলে গেলে 1 ঘন্টা 15 মিনিট।